আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যদি আমরা আপনাদেরকে প্রথমে এস এম এসটা দেখাই, এখানে যে প্রথম এস এম এসটা রয়েছে এই জায়গাতে আমরা ঢুকে যাব। জাস্ট আপনারা এখানে দেখতে পারবেন উপরে এই যে free mb দেখতে পাচ্ছেন, আর এখানে লেখা আছে কংগ্রাচুলেশন you have bonus আট জিবি ইন্টারনেট চেক স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো, ঠিক আছে। এটা কিন্তু প্রায় সকল সিমে পাবেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটা মিনিটও কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে। আজকে কিন্তু আপনারা আপনাদের বাংলা লিঙ্ক, রবি এবং এয়ারটেল সিমে কিন্তু আপনারা মানে যাবতীয় যে যে সকল সিম আছে আপনারা কিন্তু এখান থেকে আজকের ভিডিও থেকে ফ্রিতে এমবি নিতে পারবেন। সমস্ত প্রসেস আজকের এই ভিডিও দেখাই দিব, তাই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে মাত্র দুইটা থেকে তিনটা মিনিট লক্ষ্য করবেন, ঠিক আছে। তো আপনাদেরকে কী কাজ করতে হবে জানেন? অবশ্যই আপনাদেরকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর আপনি সর্বপ্রথমে চলে যাবেন আপনার যে ফোনে ডায়াল অপশন আছে আপনি সেই জায়গায়, ঠিক আছে। তো আপনার যদি বাংলা লিঙ্ক সিম হয়, আমি দেখাচ্ছি আমার বাংলা লিঙ্ক সিমটা যেহেতু খোলা, তো আপনি ডায়াল করবেন star five triple zero star double four hash. আপনি যে কাজটি করবেন, এই কোডটি দিয়ে আপনারা বাংলা লিঙ্ক সিমে ফোর জি অ্যাক্টিভ করে নেবেন। ফোর জি অ্যাক্টিভ করলে না করলে কিন্তু এমবিগুলো পাবেন না, ঠিক আছে। তো এটা দিয়ে ফোর জি তুলে আপনার ওয়ান দিয়ে অ্যাক্টিভ করে নেওয়ার পর আপনি যে কোডটি ডায়াল করবেন, আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন স্টার ফাইভ ট্রিপল জিরো, আবার দিবেন স্টার আপনারা, তারপর আপনি দিবেন ফাইভ টু ওয়ান হ্যাশ। এখনও যারা যারা বাংলা লিঙ্ক সিমে এক জিবি কোনো দিন নেন নাই, এই কোডটি দিয়ে অবশ্যই কিন্তু বাংলা লিঙ্ক সিমে আপনি এক জিবি ইন্টারনেট পেয়ে যাবেন একদম ফ্রিতে, ঠিক আছে। তারপর আমি আরেক কয়েকটা কোড দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আপনারা আরও ডায়াল করবেন স্টার ফাইভ ট্রিপল জিরো, তারপর দেবেন star two two zero hash, ঠিক আছে। এই কোডটি দিয়েও কিন্তু আপনি বাংলা লিঙ্কে দুই জিবি ইন্টারনেট পেতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু যদি আপনার সিমে অ্যাক্টিভ থাকে, আপনি কিন্তু অবশ্যই এই কোডটি দিয়েও দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেতে পারেন। আমি আরেকটা কোড আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টার ওয়ান টু থ্রি, তারপর দেবেন স্টার ট্রিপল ওয়ান। জাস্ট বন্ধুরা এই কোডটি আপনার যে বাংলা লিঙ্ক যদি সিম থেকে থাকে, অবশ্যই এই কোড দিয়ে আপনি দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পাবেন। ভালোভাবে কোডগুলো দেখে নেন, প্রয়োজন স্ক্রিনশট করে করে ডায়াল করুন, ঠিক আছে। আপনি যদি নব্বই দিনের মধ্যে কোনো এমবি ফ্রিতে নিয়ে নিয়ে থাকুন, ঠিক আছে, আপনি কিন্তু এমবিগুলো ফ্রিতে নিতে পারবেন। তো আপনার যদি এখন বলতে পারেন ভাই রবি এয়ারটেল সিমে এমবিগুলো আমরা কীভাবে নিব, এই প্রসেসটাও আমি আপনাদেরকে এখন দেখাই দিতেছি। প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকুন, একটা রিকোয়েস্ট করি আপনাদের কাছে, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। এই যেভাবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল সিলেক্ট করে দেবেন, যাতে সবার আগে আপডেট ভিডিওগুলো আমরা আবার এই চ্যানেলে দিয়েও ধরবো, অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে প্লিজ রিকোয়েস্ট করলাম, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা রিকোয়েস্ট। তো আপনারা চলে যাবেন আপনারা ফোনের ডায়াল অপশনে, ঠিক আছে। তো ডায়াল অপশন আসার পর আপনি যে কাজটি করবেন, আপনার যদি আপনার যদি রবি কিংবা এয়ারটেল সিম হয়, আপনি যে কাজটি করবেন স্টার ওয়ান টু ওয়ান, তারপর দিবেন স্টার, তারপর দিবেন ডাবল ফোর হ্যাশ। আপনি দেখেন ট্রিপল ফোর, সরি এখানে ডাবল ফোর দিতে হবে, হ্যাশ। দেখছেন এই কোডটি দিয়ে কিন্তু আপনি চাইলে আপনার বাংলালিংক সিমে রবি কিংবা এয়ারটেল সিমে ফোর জি করে নেবেন। তারপর আপনি যে কাজটি করবেন স্টার ওয়ান টু ওয়ান, তারপর দিবেন স্টার আপনারা two one star seven hash, এই কোডটি টাইপ করে দেখবেন, ঠিক আছে। তারপর আমি আরেকটা কোড আমি আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট। তো আপনি যে কোডটি ডায়াল করবেন স্টার ওয়ান টু ওয়ান, তারপর দেবেন star seven eight five hash. আপনার এই কোডটি রবি কিংবা এয়ারটেল সিমে আপনি জাস্ট ডায়াল করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনি দুই জিবি ইন্টারনেট একদম ফ্রি ফ্রিতে একদম বিনামূল্যে আপনি এখনই ডায়াল করে দেখে নিতে পারেন। অবশ্যই আমাদের কমেন্টে কমেন্টে লিখে যাবেন আপডেট ভিডিওগুলো চান কিনা। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।